जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। আল্লাহ তাআলা মুমিনকে আদেশ দিলেন দুইটা, বেঈমানকে দিলেন না কেন? তার জবাব হলো বেঈমান জান্নাতে যাবে না, জান্নাতে যাবে শুধু মুমিন। কোন বেঈমানের জন্য জান্নাত নাই। ওরে মুমিনেরাও যে জান্নাতে যাবে তাও বড় কঠিন। 73 দলের ভেতরে 72 দল জাহান্নামে যাবে, এক দল মুমিন মাত্র জান্নাতে যাবে। ওই রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চকণ্ঠে সকলেই কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
আপনাদের বেশি ক্ষুধা লাগছে মনে হয়, আর যেই ক্ষুধা লাগছে সে ক্ষুধা কি বাদাম, বুট, চানাচুর আর চা পান করলে কমবে? 2-1 ঘন্টা না খাইলে মরে যাবেন। তো ওয়াজের প্যান্ডেলে এগুলো কেন? ফ্যাশন বাড়তেছে, আল্লাহ পাকের রহমত কমতেছে। আপনারা তাকায় রয়েছেন সব পর্দার দিকে, না হাসেন? কি বলবো, ওয়াজ মাহফিল বাদ দিয়ে দিব, তাও আবার আল্লাহ যদি রাগ করে এই জন্য এটি বলতেও চাই না। সব ফ্যাশন। বাধা দিলে বলবে আকাম চলবে, বক্তা চলবে না, বক্তা বাদ দাও, আকাম বাদ দেওয়া যাবে না। মানুষের কপাল খুব নষ্ট হয়ে যাইতেছে। আল্লাহ হেদায়াত দান করুন। এইটা বন্ধ করো তো, কি দরকার কি এটা, কি লাভ কি? তা আমার ক্যাসেট সাইডে দাও, আমার আনছো কেন? রুহানিয়াত কি জিনিস এটা মানুষ বলারও মানুষ নাই, বুঝার তো নাই। ওই এই জন্য তো ওয়াজ মাহফিল বাড়তেছে, আমল নামা শূন্যের কোঠায়। যত পারো ফ্যাশন বাড়াও, লোক বেশি দেখতে পারে না, ও রাস্তার মধ্যে একটা দিল, সেটা একটা ওজোরের কারণে। এটা কি ওজোরে দিছে, কি ওজোর এখানে? সামনে বসা আমার দিকে তাকায় না, মানুষ ওদিকে তাকায়, তো এর দ্বারা কি বরকত পাবে? আল্লাহ হেদায়াত দান করেন। আমি যতক্ষণ কথা বলবো আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে অনুরোধ, বেয়াদবি ক্ষমা চেয়ে বলছি, কেউ একটা চিৎকার দিবেন না। এ প্যান্ডেল চিৎকার দেওয়ার প্যান্ডেল না। ঠান্ডা মাথায় কিছু কথা বলবো এবং শুনবেন। প্রয়োজন হলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন স্বাভাবিক আওয়াজে, চিল্লানির কোনো দরকার নেই। আমি কোরআন হাদিস দিয়ে বয়ান করব, ওলামা একরাম বলতে পারে এটা ঠিক হইছে, এটা ব্যাঠিক হইছে। আপনি পারবেন? তা আপনি কেন ঠিক ব্যাঠিক বলেন? কি বুঝেন আপনি ঠিক ব্যাঠিকের?
আল্লাহ, সংস্কার চলতেছে না দেশে? হ্যাঁ, সব লাইনে সংস্কার দরকার। এই দেখেন না খালি ফ্যাশন, কেন এই জায়গা খালি কেন? বরং যত কাছে আসবে মহব্বত বাড়বে, নজর লাগবে, বরকত আসবে। কোনো বুঝাবার কিছু নেই। প্রয়োজনে আগামীতে আমার দাওয়াত দিবেন। জাতির কপাল এত খারাপ যে ওই বললাম যে বক্তা বাদ দাও, আকাম বাদ দেওয়া যাবে না। অজের প্যান্ডেলে বাদাম চানাচুর কেন? খানা দানার জন্য দোকানপাট আছে সেখানে, এখানে কেন? আল্লাহ মাহফিল হেদায়াতের জন্য কবুল করেন, এটা আসল জিনিস। বয়ান শুনলেন সারা রাত, ফজরে মসজিদ খালি, লাভ কি? এই যে এত মানুষ এখানে ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই, কি হবে? আল্লাহ পুরা ময়দানকে কবুল করেন। হযরত উলামায়ে কেরাম আলোচনা করেছেন, আপনারাও ধৈর্যের সাথে আলোচনা শুনছেন। উলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা লেখার মাধ্যমে, বলার মাধ্যমে আলেমদের পিছনে ষড়যন্ত্র করে, আল্লাহ তাদের হেদায়াত দান করেন। এই চাওয়ালা, এই চাওয়ালা, এতবার বলছি, এরপরও আছে কোনো ভয়? ওয়াজ মাহফিল উপলক্ষে আলাদা মার্কেট কেন? কথাগুলো ব্রেনের মধ্যে রেখে গেলাম, রেখে দিন, মানতে পারবেন না। বাংলাদেশে সব জায়গায় অবস্থা। ওয়াজ উপলক্ষে মার্কেট কেন, আলাদা দোকান কেন? 2-4 ঘন্টা বয়ান শুনবেন, কেনাকাটা করতে আসছেন সব জায়গায়। আবার সেই মার্কেটে বেলুনের দোকান কেন, খেলনার দোকান কেন? এবং সেই দোকানপাটের মধ্যে বেপর্দা নারী ঢুকবে কেন, যুবক যুবতী ঢুকবে কেন? সেখানের এই কবিরা গুনার দায়ভার কে নিবে? বলে গেলাম, সারা বাংলাদেশের হালাতেই কে বলবে এই কথা, কে শুনবে এই কথা? ও জাতি একটাই বলবে, এত হুজুর ওয়াজ করলো, কারো লাগলো না, ওনার লাগলো কেন? বাদ দাও এই হুজুর, আকাম বাদ দেওয়া যাবে না, হুজুর বাদ দাও।
আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়াত দান করেন। আমি জাহান্নাম থেকে বাঁচাবার নিয়তে দুটো কথা বলবো। আমার আর কোনো বিষয়ভিত্তিক বিশাল তথ্যবহুল কথা আমি জানিও না, পারিও না, আর সেই পারার মতো জানার মতো এলেমও নাই, আমলও নাই। বয়ান কেমনে করবো? বয়ান ভিন্ন জিনিস, বয়ান ভিন্ন জিনিস। এটা এলেম আমলের মাস্তানিতে হয় না। বয়ান হয় দুই পুঁজিতে, বাতিনি ভাবে একটা পুঁজি আল্লাহর রহমত, জাহিরি ভাবে একটা পুঁজি শ্রোতাদের অন্তরের কলিজার মহব্বত। এই দুই যখন এক হবে তো বয়ান হবে, আল্লাহ বের করবেন। দেখাও কওয়া যাবে না, আর মুখস্থ করেও কিছু বলা যাবে না যে আজকে এটাই করব, হবে না। আল্লাহ, তা আমি আপনাদের দোয়া নিতে আসছি, আমার দোয়ার খুব দরকার। সবাই তো আর বড় দোয়া করে না, আর যেই সোরারা বড় দোয়া করে ওদের বড় দোয়া কামেও লাগে না। কিছু আল্লাহর বান্দা আছেন দোয়া করে, এই দোয়াগুলো আমার খুব দরকার। সূরা আহজাবের দুই টুকরো আয়াত পড়েছি, রসুলের হাদিস থেকে একটা হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলার মতো শুনবার মতো আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকে তৌফিক দান করেন। এই ভলান্টিয়ার ব্যাচ লাগায় থাকলে হবে, ওই আওয়াজ হইতেছে চারদিকে, এটি বন্ধ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন হে মুমিন, আল্লাহকে ভয় করো। কাকে? ওয়াকুলু কাওলান সাদীদা, জবানের দ্বারা যা বলো সঠিক ভাষায় বলো, শালীন ভাষায় বলো। লাভ ইউসলিহ লাকুম আ'মালাকুম, বিনিময় প্রথম লাভ তোমার জীবনের সব আমল কবুল হয়ে যাবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, দ্বিতীয় লাভ তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে বা যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবেন, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, তাদের বিজয় হবে চূড়ান্ত বিজয়, অর্থাৎ তারা বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ। সারাদিন বিড়ি টানলে আর গীবত শেখায়াত করলে ওই জিহ্বা দিয়া সুবহানাল্লাহ কেমনে? এখানে কেউ বিড়ি খোর নাই? হ্যাঁ, চেহারা নুরানি বানায় লাইছে বিড়ি টানতে টানতে।
রহমতের নবী বলেন, মাইয়াজমান লিমা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। দুই জিনিস হেফাজতের জিম্মাদারি যদি নাও, আমি রহমতের নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। কয় জিনিস? প্রথম হলো জবানের হেফাজত করো, দ্বিতীয় হলো লজ্জাস্থানের হেফাজত করো। এই দুই জিনিসের হেফাজতের যদি জিম্মাদারি নেও, আমি রসুল তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিলাম। আল্লাহ কবুল করেন। তরজমা শেষ, এবার কিছু ব্যাখ্যা। আল্লাহ পাক মুমিনকে এখানে আয়াতে দুটো আদেশ দিছেন। কাদেরকে দিছেন? কোন বেঈমানকে দেন নাই। কাদেরকে? মুমিনকে দিছেন। বেঈমানকে দেন নাই কেন? এর সংক্ষিপ্ত জবাব হলো, জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান জান্নাত কখনোই পাবে না। জান্নাত কারা পাবে বলেন তো? মুমিনেরাও যে পাবে, তাও অনেক ফিডার পরে, বহু ফিডা খাওয়ার পর। বেঈমানরা তো জান্নাত পাবেই না, মুমিনরা যে পাবে তো বহু শাস্তির পরে। এত সোজা না জান্নাত পাওয়া। ডিস্টার্ব হয় কেন? এটা বন্ধ হইল কা? এবার একটু খেয়াল করেন, মুমিনরা যে জান্নাত পাইতে একটু চিন্তার বিষয়। রসুলের একটা হাদিস, রহমতের নবী বলেন, আমার আগে একদল উম্মত ছিল, এদের নাম বনি ইসরাইল। এরা এত বড় চালাক, নিজেদের মধ্যে দ্বন্দ্ব করতে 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 এরা দলে দলে ভাগ হয়ে গেছিল। ভাগ হতে হতে এরা 72 দল হয়েছিল। কয় দল? খুব খেয়াল করবেন। আমার উম্মতের আরো এক দল বেশি হবে, কারণ আমার উম্মত আরো চালাক। টোটাল কয় দল হবে? 73। খুব খেয়াল করেন, কয় দল? কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা।
রহমতের নবী বলেন সব জাহান্নামে যাবে, সব জাহান্নামে যাবে, মাত্র এক দল জান্নাতে যাবে। টোটাল কয় দল হইল? সব জাহান্নামে যাবে, এক দল জান্নাতে। তার মানে এক দল জান্নাতে গেলে জাহান্নামী কয় দল? 72 দল। এ কথা তো আরো শুনছেন, হ্যাঁ, কথা বলেন না কেন? শুনছেন। তবে এখানে একটা কথা হয়তো অনেকে শুনেন নাই, সেটা হলো এই যে 72 দল জাহান্নামে যাবে, এরা হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্টান না, ইহুদি না, সব হবে মুসলমান। এবার বুঝেন কোন দলের মধ্যে ঢুকছেন, হিসাব মিলান তাড়াতাড়ি। 72 দল জাহান্নামী সব মুসলমান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান কেউ না, সব মুসলমানের মধ্য থেকে 72 দল, মাত্র এক দল জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওয়া ফি riwayatin মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় কি? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবীজি পরিচয় দিয়া বলছেন, খেয়াল করতেছেন তো? আল্লাহ কবুল করেন। রহমতের নবী বলেন, নবী যদি বলতেন আমি মুহাম্মদের যারা মানিয়া চলবা তারা জান্নাতি, এটা হইলেই তো, বললেই তো হতো, কিন্তু নবী এটা বলেননি। নবী বলেন আমি মুহাম্মদের আদর্শ যারা মেনে চলবে আর আমার হাতে গড়া সাহাবা, এদের আদর্শ যারা মেনে চলবে তারা জান্নাতি। নবীজিরও মানবে, সাহাবায়ে কেরামের আদর্শ মানবে। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার আদর্শ সাহাবাদের আদর্শ দোনোটা যারা মানবে। শুধু নবী মানলে হবে না? না হবে না। পদে পদে যদি খালি কয় নবী মানি সাহাবা মানি না, তাহলে ওই মান্দাটার জীবনে কোনো দিন মানা সম্ভব হবে না। ইসলাম তো সহজ, আপনি কঠিন বানান কেন? আপনি কঠিন বানান কেন? হ্যাঁ, কেউ যদি দুনিয়াতে এখন দেখেন নবী মানে কিন্তু সাহাবায়ে কেরাম মানে না, এরা মুসলমান ঠিক, তবে ৭২ দল জাহান্নামীর দলের। বুঝেন নাই? যারা সাহাবায়ে কেরামের বিরোধিতা করে ইশারা ইঙ্গিতে, এরা মুসলমান, এরা মুমিন, তবে এরা জান্নাতি দলের অন্তর্ভুক্ত না, এরা ৭২ দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। قال رسول الله صلى الله عليه وآله وسلم عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين। নবী বলেন, আমার সুন্নতের আঁকড়ায় ধর, আমার সাহাবায়ে কেরামের সুন্নতের আঁকড়ায় ধর। আমি মুহাম্মদের আদর্শের নামও সুন্নত, আমার সাহাবাদের আদর্শের নামও সুন্নত, আলাদা নাই। আমার সাহাবারা কেমন তারা? তাদের আদর্শ আমারটা যেমন সুন্নত, তাদেরটাও সুন্নত। আমার সাহাবা আমার সাহাবা, আবার তারা আমার খলিফা। কেমন খলিফা? রাশিদিন, এরা সঠিক পথ দেখানেওয়ালা। বলে কেমন পথ দেখানেওয়ালা? কয় মাহদিয়িন, এরা সবাই হেদায়াত প্রাপ্ত, এদের কোনো ঝামেলা নাই। যে পথ দেখাইবে ওই পথে চলো, ওই পথ তোমার নাজাতের পথ, জান্নাতের পথ। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। বয়ান তো সবাই জানেন, ভেজাল এক জায়গায় বুঝ নাই, এই বুঝ ঠিক হয়ে গেলে সব ঠিক। ঝামেলা বুঝের মধ্যে। আমি বুঝছি টুপির দ্বারা মাথা ঠান্ডা, আপনি বুঝছেন টুপি দিলে গরম, বুঝ। আমি বুঝতেছি আল্লাহকে সেজদা দিলে আমার শান্তি, কেউ বুঝছে না মাজারে দিলে শান্তি, বুঝ। এই বুঝটা যেদিন সব এক হয়ে যাবে সেদিন ইসলামের বাতি জ্বলে উঠবে। এই বুঝ ঠিক করার জন্য তাবলিগ আলাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, ওলামাদের মেহনত। বুঝ ঠিক করো, বুঝের মধ্যে ঝামেলা, সবার মাথাও এক, ভেতরের মেমোরিও এক, জিবি কম বেশি। কি 1 GB, 2 GB, 4 GB, 8 GB, সব মেমোরির ডিজাইন কালার সব সমান, ভেতরের কারবার আলাদা। কি 1 জিবির ডিজাইন, 2 জিবির ডিজাইন এক না? সব এক। ভেতরের কারবার কি এক? এক না। আমাদের সব মাথা এক, ভেতরের জিবি কম বেশি।
রহমতের নবীর এক নজর দেখছে, সাথে সাথে কালেমা। যেই নবীর চেহারার দিকে নজর দিলে এক সপ্তাহের ক্ষুধা থাকে না। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবীর চেহারা মোবারকের দিকে মোহাব্বতে ইমানের নজর দিবে তো জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সেই নবীর একদিনের দুই দিন না, একবার দুবার না, 13 বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়লো না। আর অন্যদিকে 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় নবীকে জবাই করবে। কয় বছরের যুবক? 27 বছরের যুবক তরবারি নিয়ে যায় নবীরে জবাই করবে। রহমতের নবীর চেহারা দেখার পর তরবারি ফালায় বলে, রহমতের নবী আমাকে মাফ করে দেন, কালেমাওয়ালা মুসলমান বানায় দেন। 13 বছর নবীরে দেখে, বয়ান শুনে কালেমা পড়ে না, এর নাম কপাল। আর 27 বছরের যুবক নবীজিরে জবাই করতে এসে কালেমাওয়ালা হয়ে যায়, এর নাম কি? কপাল। বহুদিন ধরে এই প্রোগ্রামের প্রচারণা চলছে, সবাই আসতে পারে নাই। জরুরি কোনো কারণে যদি আসতে না পারে সওয়াব পেয়ে যাবে। আর একদল আসছে ঠিক, কিন্তু কপাল খারাপ, সুন্দর বেহেশতের বাগানে বসতে পারে নাই। বাগানে এরা কেউ মহিলা প্যান্ডেল তওয়াফ করে, কেউ মার্কেটে ঘুরে আর তাজা তাজা কবিরা গুনাহ করে নাই, এর নাম কপাল। আর একদল প্যান্ডেলে ঢুকছে, কিন্তু তাকে কপালটাও ভালো না, মোবাইল সামনে নিয়ে কলবের দরজা বন্ধ করে রাখছে, ওগো কপালটাও খারাপ। আল্লাহ হেদায়েত দান করুন। 24টা ঘন্টাই তো চট্টগ্রামের বাবারা মোবাইল নিয়েই তো মর, 2 ঘন্টা প্যান্ডেলে আসছো বেহেশতের বাগানে, যেখানে বসার সাথে সাথে জীবনের গুনাহ মাফ। এমন জায়গায় বইয়া 2 ঘন্টা মোবাইল না চালাইলে সমস্যা কি? তুমি তো মনে করো বড় একটা কাম করো, আল্লাহর কসম তুমি এখানে মোবাইল হাতে নিয়ে আকাম করো, আকাম। তোমার কাম না, শয়তানে যারে ধরে কাম থুইয়া আকাম করে। তুমি মনে করো কাম, আসলে এটা আকাম।
যদি বলো হাফিজ ভাই মোহাব্বত করি না রেকর্ড করি, তোমার কামটা নিখুঁত ভাবে মিডিয়াওয়ালারা করে, তোমার এই বুঝ না থাকলে কচু গাছ খুঁজো। তোমার কামটা নিখুঁত ভাবে মিডিয়াওয়ালারা করে, তুমি সকালবেলা ডাউনলোড করে নিলেই তো হবে। কি এখন এই মোবাইলটা আমার দেখানোর মানে কি? তুমি মোবাইলওয়ালা আমি চিনি না, এই জন্য ভাবে আছো না? আল্লাহ হেদায়াত দান করুন।